সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো? And welcome back to my another new video. Title এবং থাম্বনেল দেখে বুঝেই গেলা আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। সো গাইস, আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের lone wolf tournament খেলে এই ভুইয়া পাসটা বের করব। যেহেতু এই ভুইয়া পাসের ইমোটটা আমার থেকে সত্যি অনেক অনেক ভালো লাগছে, তো এই ভুইয়া পাসটা আমি যে করে হোক বের করে নিব। বাট ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতেছি যে আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করব এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো যাই হোক, এত ভক ভক না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমাদের এই এক নাম্বার টিমমেটের কি সমস্যা হয়েছে জানি না, নেট সমস্যার কারণে তাকে একেবারে ম্যাচ থেকে বের করে দিল আর আমি পড়ে গেলাম একলা। আর আমি একা কি পারবো এই দুজনের সাথে লড়াই করতে? তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে আমি কি পারছি এই ম্যাচটা ভুয়া করতে। আর হ্যাঁ গাইস, আমার ফোনে একটু সমস্যার কারণে আমি প্রথম ভিডিওটা ভালো করে করতে পারি নাই, তার জন্য এই দ্বিতীয় রাউন্ড থেকে আমি ভিডিও শুরু করতেছি। তোমরা অলরেডি দেখতেছো যে আমার একটা রাউন্ড ওরা নিয়ে গেছে, তো ওদের কাছ থেকে আমি অনেক কষ্ট করার পরে একটা রাউন্ড আনছি। আমার কাছে ফানি বোম ছিল, তো আমি ফানি বোমটা ফালিয়ে দিচ্ছি। আর এই জায়গায় হয়তো এনিমি আসবে, তো আইসা প্রথম তাকে একটা হেডশট মেরে দিছি আর একটা গুলাল মেরে তাকে মেরে ফেলছি। তো আমার অলরেডি একেবারে লাইফ একেবারে অফ, মানে একেবারে শেষ। তো ওই এনিমিটা আমাকে প্রচুর জ্বালাতন করতেছে, পর আমি একটা হেডশট দিয়ে তাকে মেরে দিছি। ভাই এটা কোনো কথা, আমি একা কি ওদের সাথে পারবো? আমি এখনো মানে বিশ্বাস করতে পারতাছি না ভাই। এই দুইটার সাথে ফাইট করে যদি আমি এই ম্যাচটা না ভুইয়া করতে পারি তাহলে আমার চ্যালেঞ্জটা একেবারে ধুলে মিশে যাবে। তো আমি চাই না আমার চ্যালেঞ্জটা ধুলে মিশাইতে, তো আমি যে করে হোক এই ম্যাচটা ভুইয়া করে আমাদের এই নতুন ভুইয়া পাসটা আমি বের করে নিব। তো হঠাৎ করে তারা আমার সাথে রাশ করে দিল। রাশ করার পরে আমি তো পুরো ভয়ে ভয়ে মারতেছিলাম। পরে একটাকে হেডশট মারলাম, কিন্তু সে মরে নাই। পরে গোলাল মারি কিছু মুভমেন্ট করে একজনকে ঠাস করে মেরে দিলাম। ভাই সে অস্থির বাস। আমি যখন মেডকিট মারবো সে ওই এনিমিটা আমাকে ড্যামেজ দেওয়া শুরু করলো। তারপর আমি কাবার এসে একটা মেডকিট মারে নিলাম। তারপর আমার মনে হইতেছে ওই প্লেয়ারটা মেডকিট মারতাছে, তো সে কিন্তু মানে আমাকে রাশ দেওয়ার আগে আমি সামনে চলে আসি, তাকে হেডশট মেরে দিই। তো গাইস দেখো ভিডিওটা কেমন লাগতেছে ভাই, পুরো ভিডিওটা দেখো, বুঝছো, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি। তো আমি কিন্তু অলরেডি 3 রাউন্ড নিয়ে আসলাম আর তারা নিশ্চয় 1 রাউন্ড। দেখো একটা এনিমি সামনে রাশ করা শুরু করে দিল আমার সাথে। পর আমি এই জায়গায় আটকে গেছি ঘুলোয়ালে। ঘুলোয়ালে আসার আগে আমার মানে অনেক মুভমেন্ট করে তাকে মারতে গেছিলাম। পরে হঠাৎ করে ওই এনিমিটা আমার পিছন থেকে মারা দিল, আমি কখনো ভাবিনি। পরে আর কি করার আছে, তারা 2 রাউন্ড নিয়ে গেল আর আমি নিলাম মাত্র 3 রাউন্ড। ভাই আমার এখনো মানে বিশ্বাস হতে না যে আমি এই ম্যাচটা ভুইয়া করতে পারবো। তো পরের রাউন্ডে আমি আবার চলে আসলাম। তো ওই এনিমিটা আমাকে রাশ করে দিল। পরে আমার সাইডে চলে আসে আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে ফেলছে, মাত্র 2 লাইফের গতিকে আমি বাচ্চা আছি। তারপরে তাকে আমি মারা দিছি বডি শটে। তো একটা ঘোলাল মারা দিছি আর ওই এনিমিটা আমার মানে আমার এদিকে আসার জন্য পাগল হয়ে গেছে। তো অলরেডি সে কিন্তু অলরেডি চলে আসবে। তো অলরেডি চলে আসে, আসার পর আমি মানে কিছু ড্যামেজ দিতে গেছিলাম, আমার মুভমেন্টটা আমি হারাই ফেলছি। হারানোর পর আমি এই জায়গায় হালকা খাবার নিয়ে তাকে আবার মারা দিলাম হেডশটে। তো আমরা 4 রাউন্ড কিন্তু অলরেডি আবারও নিয়ে ফেললাম।
সো গাইস, তারা এত চালাক মানে বলার বাইরে। পরের রাউন্ডে কোনো গান লয় নাই, ভাবছে যে আমাকে আমার একা তারা ঘুষে ঘুষে মেরে ফেলবে। তো আমি তাদেরকে অনেকগুলা ড্যামেজ দিয়ে ফেলছি, আর ওরা দুজন আমাকে ঘুষি দিতে দিতে আমার মানে হেলথের অবস্থা একেবারে বাজে করে ফেলছে। পরে আমি একটা গুলাল মারলাম কাভারের আগে, পরে এই এনিমিটা হঠাৎ চলে দিয়েছে, খাড়াই আছে, মানে হয়তো আমার নেট মনে হয় নেট সমস্যা করতেছে। তো ওই এনিমিটার কাছে আমি গেলাম, দেখি আবার ইয়ে করতে হয় না, ওর পায়ে হেডশট মেরে দিছে। আবারও মারার পরে তাকে ঘুষি দেওয়ার অনেক ট্রাই করতেছে, সে গুলাল মেরে সে মানে অনেক দূরে চলে গেল, কারণ তার মনে হয় লাইট নাই। তো আবার চলে আসলো, মানে সে কি যে করতেছে আমি এটাই ভাবতেছি না। আমার তো মনে হইতেছে সে আমাকে ঝুনে মারতে চাই। তো সেও ড্যামেজ দিতেছে, মানে ঘুষি দিতেছে, তো আমিও দিতেছি, বডি শট অনেকগুলো লাগতেছে, কিন্তু শালা এখনো মরে নাই। তবে হঠাৎ করে ঠাস করে আমাকে হেডশট মেরে দিছে, এটা কোনো কথা? আমি এতগুলো হেডশট মারলাম তারপরে কোনো কিছু হইলো না, আর আমাকে সামান্য একটা হেডশট মারলাম আমি মরে গেছে। তো কি করার আছে? এবারের মতো তারা 3 রাউন্ড নিয়ে গেল। তো 3 রাউন্ড নিয়ে গেল তারা, আর দুটা যদি রাউন্ড নিতে পারে তাহলে তাদের ভুইয়া, আর আমি যদি একটা নিতে পারি তাহলে ভুইয়া। আরও গান নাই, আমার তো মনে হইতেছে এই রাউন্ড আমি নিতে পারবো না। তো তারপর অনেক কষ্ট করার পরে মানে রাউন্ডটা নিচে। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখো। তাদেরকে আবার হেডশট দিতে, মানে একজনকে হেডশট দিয়েছি, দুইবারই হেডশট মারলাম। তো ঘুষি দিতে আসি দিতে আসি, কোনো মানে নামগন্ধ নক হওয়ার। সো গাইস দেখো আবার হেডশট, ও নক হয়ে গেছে। এবার এই এনিমিটাকে মারতে পারবো? ওই দেখো কি করতেছে ভাই, কি ভাই প্রচুর চালাক ভাই এনিমিটা, আমাকে ঘুলওয়াল দিয়ে দেখো আটকাই দিছে। তো আমি আবার সোজা যাব, ডাইরেক্ট যাইয়া দেখি এনিমিটা পাই কিনা। আমার যত সম্ভব সে একেবারে লাইফ একেবারে খারাপ। তো দেখো সে, ও ভাই আমার নেট স্লো করতেছে এই জায়গায়। তো দেখো আমি মারতে পারি কিনা গাইস। সে ওই ঘুলওয়ালের কাভারে গেছে। তো আমি একটা মেডকিট মারা নিই যেহেতু এই জায়গায় ইয়া। পরে সে আবার আমার সামনে দিয়ে গেল, পরে আমি মানে তাকে কোনো সুযোগও দিব না যে দাঁড়ানোর। তো আমি এই জায়গায় ওই যে ফানি বোমটা মেরা দিলাম, মারা দেওয়ার পর আমি নিজের ফাঁদে নিজেই আটকে গেলাম। পরে ভাবছি যে এনিমিটা যদি এই সাইডে আইয়ে আমি ঘুরাল দিয়ে তারে জোনে মারিয়া দেবো। তো দেখি সে আইয়ে কিনা, ওই চলে আসলো। তো আমি এই জায়গায় জোনের ভিতরে হালকা কিছু ড্যামেজ দিয়েছি, মানে তাকে বলদ বানাইছি আর কি। পরে আমি এই জায়গায় ঘোলাল মেরে তাকে আটকে ম্যাচটা ভুইয়া করে নিলাম। সো গাইস তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।